মাত্র উনিশ বছর বয়সে দুনিয়ার সব তরুণ ব্যাটারদের ছাড়িয়ে গেলেন আজিজুল হাকিম তামিম এবং জাওয়াদ আবরার। দুর্দান্ত ব্যাটিং ও ধারাবাহিকভাবে রান করে এবার পৌঁছে গেলেন বিশ্ব সেরাদের কাতারে। এমনকি
বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ যেন এক নতুন দিগন্তে পা রাখতে যাচ্ছে। মাত্র ষোলো বছর বয়সে ভারতের হার্ড হিটার ব্যাটার ভৈরব সূর্যবংশীকে পেছনে ফেলে দিয়েছেন বাংলাদেশের দুই তরুণ প্রতিভা আজিজুল হক তানিম ও আবরার। আগ্রাসী ব্যাটিং আর ধারাবাহিক পারফরমেন্সে তারা এখন ক্রিকেট বিশ্বের আলোচনার কেন্দ্রবিন্দু। একজন ডানহাতি, আরেকজন বাঁহাতি। একজন খেলেন শুধু ওপেনিংয়ে, আরেকজন সামলান টপ অর্ডার থেকে মিডল অর্ডার পর্যন্ত। দুজনে দশটি ম্যাচ খেলে আটটিতেই সেঞ্চুরি করেছেন। এমন পরিসংখ্যান আজ পর্যন্ত কোনো তরুণ ব্যাটারের কাছ থেকে দেখা যায়নি। বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ দল বরাবরই জাতীয় দলে প্রতিভা সরবরাহের মূল জায়গা। এখান থেকে উঠে এসেছেন তামিম, তৌহিদ হৃদয়, লিটন দাস ও সাইদ হাসানের মতো তারকারা। সেই একই পথ ধরে এগিয়ে আসছেন আজিজুল ও জামাত। কিছুদিন আগেও সমালোচনার মুখে পড়েছিলেন আজিজুল, যখন এসএসসি পরীক্ষা না দিয়ে শ্রীলঙ্কা সফরে খেলতে যান। কিন্তু সমালোচকদের মুখ বন্ধ করে দিয়েছেন ব্যাট হাতে আগুন ঝরিয়ে, তাক লাগিয়েছেন ক্রিকেট দুনিয়াকে। এদিকে ভারতের সূর্যবংশীকে বলা হচ্ছিল সবচেয়ে প্রতিভাবান তরুণ ব্যাটার, কিন্তু পরীক্ষণ বলছে বাংলাদেশের এই দুই তারকা তার অনেক এগিয়ে। চলতি মৌসুমের অনূর্ধ্ব উনিশ ওয়ানডেতে সূর্যবংশী করেছেন তিনশো পঞ্চান্ন রান নিয়ে চতুর্থ স্থানে। দক্ষিণ আফ্রিকার কেলভি আছেন তৃতীয় স্থানে, কিন্তু তাদের সবাইকে ছাপিয়ে দ্বিতীয় স্থানে রয়েছেন বাংলাদেশের আবরার, আর শীর্ষে আছেন আজিজুল হক তানিম। মাত্র দশ ম্যাচে করেছেন পাঁচশো রান। এই পরিসংখ্যান স্পষ্ট করে দিচ্ছে বাংলাদেশের আগামী প্রজন্মের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী হতে যাচ্ছে। এখন শুধু দরকার বিসিবির দূরদর্শী পরিকল্পনা এবং কোচিং প্যানেলের সঠিক সিদ্ধান্ত। তাহলেই হয়তো বিশ্ব ক্রিকেট মঞ্চে নতুন এক বাংলাদেশকে দেখতে পাবে ক্রিকেট দুনিয়া, যারা ব্যাট হাতে তৈরি করবে ইতিহাস। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি ভিডিওতে লাইক করে দিবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।